জুমার দিন যারা দরুদ পড়বে, শুধু দরুদকারী, এখানে জুমার নামাজ যারা পড়বে তাদের নাম লেখা হবে না। শুধু যারা নবীর শানে দরুদ পড়বে তাদের নাম স্বর্ণের কলম দিয়ে নূরের কাগজে লিখে মদিনায়ে মুনাওয়ারায় জমা দেওয়া হবে। আনোয়ারে আহমদি কিতাবের নাম। ওই কিতাবের মধ্যে একটি হাদিস নকল হয়েছে, মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলছেন আমার রাসূল বলেছেন যে তানাজ্জালুল মালাইকাতু ফি ইয়াউমিল জুমআ, জুমার দিনে লক্ষ লক্ষ নূরের জগতের ফেরেশতা জমিনে নাজিল হয়। অন্য সময় হয় না? অন্য সময় হয় কি হয় না? সব সময় হয়, কিন্তু জুমার দিনটা হলো স্পেশাল। শনিবার, রোববার, সোমবারে নামাজ হয়, কিন্তু তাবাররুক হয় না। আজকে জুমার দিনটা স্পেশাল, তাবাররুক এসেছে, সার এসেছে, তাবাররুকু খেজুরও এসেছে। আলহামদুলিল্লাহ বলুন, একটা জোরে বলেন না। কারণ এটা আল্লাহর কাছে যেহেতু স্পেশাল, রসুল পাকের কাছে যেহেতু স্পেশাল, আল্লাহ এবং রসুলকে যারা ভালোবাসে তাদের কাছেও স্পেশাল। একটা জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রসুল ইরশাদ করছেন, জুমার দিন লক্ষ লক্ষ নূরের জগতের ফেরেশতা নাজিল হয়, জমিনে আসে। ওনাদের কাজ কি? বিআইদিহিমা কালামুন মিন যাহাবিন, তাদের প্রত্যেকের হাতে এক একটি স্বর্ণের কলম থাকে। কিসের কলম? আমাদের পকেটে কলম আছে না নাই? স্বর্ণের না, ওই তৌফিক তো আমাদের নেই, কিন্তু সোনালী কালার করা আছে কিছুটা, ঠিক না? কিন্তু ওই ফেরেশতাদের কাছে যারা আসেন, এই জমিনের মধ্যে যারা আসেন, তারা একেবারে স্বর্ণের কলম নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের হাদিসে মুতাবাররাকা, আকালামুন মিন যাহাবিন, স্বর্ণের কলম নিয়ে তারা হাতে আসে, প্রত্যেকের হাতে হাতে এক একটি কলম থাকে। ওয়া দাবিয়ুন মিন ফিদ্দাতিন, কলমের যে দোয়াত আছে, দোয়াত অনেককে আমি চিনাইতে পারবো না, যেহেতু দোয়াত কলমের সিস্টেম এখন আর নেই। আমাদের যুগে ছিল, আমরা যে সময় ছোট ছিলাম তখন ছিল। এখন তো বল ফ্যান। কি ফ্যান? সামনে একটা বল আছে, ওই বল ঘুরবে, কালি বের হবে। That is ball fan. এটাই ছিল। তো কলমের যে দোয়াত ছিল, যে কলম ডোবাবে আবার ওইখান থেকে লিখবে, ওই দোয়াত ফেরেশতারা এখনো কলমের দোয়াত নিয়ে আসে। ওই দোয়াতটা হলো কিসের? মিন ফিদ্দা, রূপার, রূপে রৌপ্যের সেই দোয়াত, স্বর্ণের কলম, রৌপ্যের দোয়াত। ওয়া কারাতিসু মিন নূরিন, এবং নূরের কাগজ নিয়ে আসে। কিসের কাগজ? আমারটা তো এমনি কাগজ, যে কোনো কাগজ বিভিন্ন প্রযুক্তি করে, বাঁশ বলেন, এই বলেন, সে বলেন, অনেক কিছু দিয়ে এগুলো প্রযুক্তি করে বানানো হয়। কিন্তু ফেরেশতারা যে কাগজটা জুমার দিনে নিয়ে আসে এটা নূরের, নূরের, কলমটা স্বর্ণের, রূপর সেই কলমের দোয়াত ওইগুলো নিয়ে জমিনের মধ্যে নাজিল হয়। লা ইয়াকতুবুনা ইল্লা সালাতু আলান নবী, স্পেশাল মাত্র যারা জুমার দিন বেশি বেশি দরুদ পড়বে। কোন দিন? জুমার দিন যারা দরুদ পড়বে, শুধু দরুদকারী, এখানে জুমার নামাজ যারা পড়বে তাদের নাম লেখা হবে না। শুধু যারা নবীর শানে দরুদ পড়বে তাদের নাম স্বর্ণের কলম দিয়ে নূরের কাগজে লিখে মদিনায় মুনাওয়ারায় জমা দেওয়া হবে।